শেষ।
তাই? Very good. ভালো খেতে? মা, মাম্মি ভালো? খুশি হয়েছো? তোমার মালটা খেতে ভালো লাগে? তোমার কি এটা পছন্দের? ড্রাগনটা খাও। ড্রাগন কোনটা বলো তো? হ্যাঁ তো,
আমি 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 ড্রাগন খেয়েছি।
তাই?
হুম,
আর একটু খাও।
খেয়েছি।
আচ্ছা, খেজুর ভালো লাগে? কেমন লাগছে খেতে বলো তো একটু? কেমন লাগছে বাবা খেতে?
এমনি দারুণ।
তাই? এটা কি খাচ্ছ?
কিশমিশ।
ও আচ্ছা আচ্ছা।
কিশমিশ। ওকে কিশমিশ না, জন্য কিশমিশ।
আহ, আমি তো কিশমিশ চিনি না বাবা, আমাকে একটু চিনিয়ে দিবা? হাত দিয়ে ধরে নাও, এটা হাত দিয়ে ধরে নাও। নাও প্লেটটা ধরো, তারপর খাও। ধরে নাও সুন্দর করে। বাবা খাচ্ছ?
হুম,
খাও। কি করব?
দে দে দে,
হুম, এটা কি করব?
খাও, দে।
আমি খাবো। Thank you. আচ্ছা আচ্ছা, শুধু কিশমিশই দিবা মাকে, আর কিছু দিবা না?
দিয়েছি।
আর কি, আরেকটা কিছু দাও মাকে। কি এটা?
না না,
এটা আমি খাবো সত্যি? Thank you. হুম, দারুণ। ধরে নাও, পড়ে যাবে তো।
দিবা না?
আমি খেয়েছি, সব খেয়ে খেয়ে ফেলেছি।
তুমি সব খেয়ে ফেলেছ? আচ্ছা আচ্ছা,
Yeah, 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 yes, yes.
এটা খাবা না?
হুম,
একটা খেজুর তো আমাকেই দিয়ে দিলা, ড্রাগনগুলা খাবে না?
খেয়েছি,
খেয়েছো, আর খাবে না?
খেয়েছি,
খেয়েছো, সবগুলো শেষ করো,
শেষ করে ফেলেছি,
ড্রাগনগুলো শেষ করে ফেলো।
শেষ করে ফেলেছি।
এটা এটা
না, এটা এটা আমার সাথে হাসতেছে মাম্মাম সাথে,
এটা খাবে না? তাই? এটা তুমি খাবে না?
মাম্মাম সাথে ও দুজনে হাসতেছে।
তাই?
হ্যাঁ,
এটা কে খাবে সেটা বলো।
আমি খাবো।
খাও তাহলে।
এটা এটা আমার সাথে হাসতেছে।
তোমার সাথে হাসতেছে?
হ্যাঁ,
আচ্ছা, রাগ করেছ? সরি বাবা, সরি।
খেজুর খেয়েছি,
আজকে খেজুর খেয়েছো, আর কি খেয়েছো? আর কি খেয়েছো?
আমি মালটা খেয়েছি, আমি দুধ খেয়েছি, আমার এই দুধ খেয়েছি, এটা দুধ খেয়েছি,
আর কি খেয়েছো? আচ্ছা, আর কি খেয়েছো?
আমি আমি না খেয়েছি। বাই।